হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। দেখো সকাল সকাল উঠে পড়েছি মহালয়া শুনবো বলে। কটা বাজে তোমাদের দেখায়। দেখো চারটে পনেরো, আর বাইরে রেডিও চলছে। দেখো রেডিও চলছে।
দেখো বন্ধুরা, এদিকে বাবা মার ঘরে রেডিও চলছে।
তা
কে কে তোমরা পছন্দ করো সকালবেলা রেডিওতে মহালয়া শুনতে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
গঙ্গা স্নান করতে যাব।
আমার তো মহালয়া শুনতে খুব ভালো লাগে ভোরবেলা রেডিওতে। মা বাবা তো ঘরে শুয়ে শুয়ে মহালয়া শুনছে, আমরা দুজন উঠে পড়েছি। আমরা গঙ্গা স্নান করতে যাব গঙ্গায়, তো রেডি হয়ে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, ছেলে এখানে ঘুমাচ্ছে। আমরা বার হলাম গাড়ি করে মহালয়া স্নান করতে গঙ্গাতে। আমাদের বিয়ে হয়েছে যত বছর, একদিনও এক বছরও আমরা মহালয়া স্নান করতে যাই যাওয়া হয়নি। দেখো চারিদিকটা কীরকম অন্ধকার, কি ভালো লাগছে রাস্তাটা দেখতে। মেন রোডে উঠে দেখা হচ্ছে বন্ধুরা। দেখো আমরা এসে গেছি। দেখো কীরকম ফাঁকা রাস্তাটা, ভোরবেলা কত সুন্দর লাগছে দেখতে। রাস্তাতেও মাইক লাগিয়েছে, দেখো মহালয়া হচ্ছে এখানে, কি ভালো লাগছে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি। ওইদিকে বাইকটা পার্কিং করতে হয়েছে, ওখানে ঢুকতে দেবে না রাস্তা। ওই চলে এসেছি আমরা। দেখো কত লোক এখানে, সবাই যাচ্ছে স্নান করবে বলে মহালয়ায়। কি ভালো লাগছে দেখতে যে এত লোক এসেছে মহালয়ায় স্নান করবে বলে, কত ভিড় দেখো এখানে। স্নান করে উঠে অনেকেই পুজো দিচ্ছে। এখানে মা কালী মন্দির আছে, সেই মন্দিরে পুজো দিচ্ছে। তোমাদের সকলকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো বন্ধুরা, এখানে এখানে পুজো হচ্ছে, এই দিকটা মন্দিরটা আছে, আর এখানে বলি হয়, এই জায়গাটা ঘিরে দিয়েছে। এত ভিড় যে আমরা স্নান করেছি আর পুজো দিয়েছি, এটা দেখাতে পারলাম না তোমাদের।
ভোরের আলো ফুটতে আরও বেশি ভিড় হচ্ছে। আমরা এবার বাড়ির দিকে যাব, তার জন্য রওনা দিচ্ছি। বিয়ের কয়েক বছর পর আমরা দুজনে মহালয়াতে এই প্রথমবার স্নান করতে গেলাম। আমরা দুজন এখন হেঁটে যাচ্ছি, যেখানে গাড়ি পার্ক করা আছে। সামনে গার্ড দিচ্ছে, দা গাড়ি ঢুকতে দিচ্ছে না, সেই জন্য সেই জন্য আমরা এদিক দিয়ে হেঁটে যাচ্ছি। দেখো কত মানুষ ওইখানে গাড়ি পার্ক করে এদিকে মানে গঙ্গায় স্নান করতে যাচ্ছে। এখানে গার্ড দাঁড়িয়ে আছে, দেখো পুলিশ গার্ড দিচ্ছে। এই রাস্তাতে আমরা গাড়ি রেখেছি, আনতে যাচ্ছি এখন আমরা। বড়মশাই গাড়ি নিতে ঢুকলো, দেখো গাড়ি নিয়ে চলে এসেছে। আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি। ছেলে এখনও ঘুমাচ্ছে, মাকে ফোন করেছিলাম। তো দেখো বন্ধুরা, এখানে আমরা বাড়ির দিকে তো রওনা দিয়েছি। কত সুন্দর লাগছে দেখো প্রকৃতিটা। সবাইকে গুড মর্নিং, তোমরাও শুরু করো মহালয়ার দিনটা খুব ভালো করে কাটাও। আমি এই প্রথম মহালয়াতে স্নান করলাম, আমার তো খুব ভালো লাগলো। তোমরা কে কে করেছো আর কে কে করতে ভালোবাসো অবশ্যই জানাবে আমাকে। আর হ্যাঁ, আমি ইউটিউবে নতুন বন্ধুরা, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবে। মানুষ মাত্রই তো ভুল হয়, বলো বলো। এই দেখো এখানে সূর্যটা উঠছে, সেটা পর্যন্ত দেখতে পেলাম, কত সুন্দর লাগছে। বাড়িতে যাওয়ার সময় ভাবলাম ঠাকুরের জন্য মিষ্টি সন্দেশ কিনে নিয়ে যাই, বাড়িতে পূজা হবে সেই। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিছু ভুল করলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, তবেই আমি কিন্তু শিখতে পারবো। এখন আমরা বাড়িতে যাচ্ছি। এখন মনে হয় ছ সাড়ে ছটা বেজে গেছে। গিয়ে মহালয়া দেখবো টিভিতে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করবেন। তোমরাও দেখো মহালয়া।